হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সরস্বতী পুজোর দিনটা ভীষণ ভীষণ ভালো কাটিয়েছো নিশ্চয়ই, আমারও মোটামুটি ভালোই কেটে গেছে। তো যাই হোক, আজকে একজনের কিন্তু সরস্বতী পুজো কী সেটা সে বুঝতেই পারলো না, অথচ সেটা আমরা কী বারের ভিডিও দেখলাম না, রবিবারের ভিডিও দেখলাম, কিন্তু সোমবারের ভিডিও আমরা এখনও পাইনি। অর্থাৎ সোমবারও কিন্তু সরস্বতী পুজো আছে। সেদিনটা কি বললো যে বাইরে বাইরেই ঘুরে কেটে যাবে। কার কথা বলছি আশা করি বুঝতে পারছো, যে কিনা গত বছর সরস্বতী পুজোর সময়, গত বছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছিল, 14ই ফেব্রুয়ারি। তো সেক্ষেত্রে গত বছর তোমাদের মনে আছে, বাপরে বাপ, সরস্বতী পুজোর অঞ্জলি সেই চুল ছেড়ে পাশের পুজোতে মণ্ডপে চুল ছেড়ে তাড়াতাড়ি করে দিতে গেল, তারপরে বেরিয়ে পড়লো মা একদম কি বলবো অভিসারে পাঠানোর মতন মা সাজিয়ে গুজিয়ে চুলের বেনি করে দিয়ে, চুল দুলিয়ে বেনি দুলিয়ে ফুল দিয়ে সাজিয়ে একটা সেই ব্লু কালারের শাড়ি পরে মেয়ে চলে গেল অভিসারে। সারা দিনের জন্য বাইরে ঘোরা ফেরা, রেস্টুরেন্টে ঘোরা, তারপর মানে রেস্টুরেন্টে খাওয়া, ঘুরে বেরিয়ে এলো। ঠিকই তো, এই বছরটা ঘরেই কেটে গেল, চিন্তা নেই চিন্তা নেই। এই যে বাচ্চা মামনি, বাচ্চা মা, মানে বাচ্চার মা নয় বাচ্চা মা, সে কিন্তু কি বলছে যে এই বছরটা সরস্বতী পুজোটা এইভাবেই কেটে গেল। অসুবিধা কোথায় আছে? কারণ সোমবারও সরস্বতী পুজো আছে, যেটা আমরা ক্যালেন্ডার পাঁজি সব জায়গায় দেখছি সোমবার, বাট রবিবার লেগেছে। কিন্তু সে কাজে এতটাই মগ্ন, মানে বোঝাতে চাইছে আমি কাজে আমার অন্তপ্রাণ, কাজ অন্তপ্রাণ, আমি কাজের প্রতি এত নিষ্ঠাবান যে সরস্বতী পুজোটা কি আমি সেটা ভুলেই গেছি। আরে বাবা, আগের বছর ছিল বাপের বাড়িতে, ঠিক আছে, যেহেতু একটু আলাদা করে সময় কাটাতে হবে, একটু আলাদা করে ঘুরু ঘুরু করতে যেতে হবে এবং নতুন নতুন ভরসার হাত ধরে বেরিয়ে আসা, তো সেক্ষেত্রে একটু তো টাইম আলাদা করে কাটাতেই হবে, কারণ বাপের বাড়িতে এক দলের মধ্যে প্রাইভেসি ব্যাপারটা থাকে না। আর এইখানে তো খুললাম খুললা ফ্ল্যাটে, নিজের একা ফ্ল্যাটে কোনো প্রাইভেসির দরকার নেই, ওই ঘরে বসেই ভ্যালেন্টাইন্স ডে মানানো যাবে। মানে সরস্বতী পুজো মানে তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আমরা সকলেই জানি, তো ঘরে বসেই মানানো যাবে, কোনো সমস্যা নেই। কারণ আজকের ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে, যেহেতু এটা সানডের ভিডিও, তো দেখেই বোঝা যাচ্ছে ঘরে কেউ একটা আছে, মানে এটা অনুমান, আমি দেখিনি ভিডিওতে। কারণ কিছু সময় দেখবে, এতদিন ধরে কন্ট্রোভার্সি করছি তো কিছু ভিডিও কিছু ক্লিপিংস দেখলে বোঝা যায় যে সেখানে কিছু কাটার, কিছু আড়াল করার, কিছু লুকোবার চেষ্টা চলছে। যেমন ধরো মানে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ভিডিওটা শুরু করলো, দেখালো কি একটা পাউরুটি এবং কি নিয়ে এসছে না ডিম, ও যখনই আনে 4টে করে ডিম আনে আর কি। তো পাউরুটি আর ডিম নিয়ে এসেছে, ডিম পাউরুটি করা দেখালো, কিন্তু আমাদেরকে কি বলে যে সকালবেলা আমার যে মর্নিং শেক যেটা ও খায় আর কি, ওর হেলথের জন্য, ওয়েট কমাবার জন্য, কি নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, অনেকবার শুনেছি ওরই মুখে, ও নাকি সকালে ওটাই খায় বেশিরভাগ। আবার ইদানিংকালে শুনছি রুটি তরকারিও খাচ্ছে, এটা ওটা খাচ্ছে, বাট দেখছি না কিন্তু। তো আজকেও তাই দেখলাম, ডিম পাউরুটি করলো, কিন্তু ডিম পাউরুটি করে থালায়, মানে ডিম টোস্ট করে থালায় নিয়ে বসলো, বাট একটু কামড়ও কিন্তু আমরা দিতে দেখলাম না, কি জানি ওটা ওই অ্যাসিস্ট্যান্টের জন্য। তো সেক্ষেত্রে তোমার পরবর্তীকালে কি দেখলাম না, বিস্কুটের কৌটো নিয়ে বসেছে, মানে ডিম পাউরুটি খেয়েই হচ্ছে বিস্কিট কফি। তো সেক্ষেত্রে বিস্কিট কফিটা কার জন্য আর স্পেশালি ডিম পাউরুটিটা কার জন্য, একটুখানি মানে ওই বললাম না ক্যামেরা ধরা, একটুখানি মানে কোথায় কি আড়াল করব, এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই হোক, এটা বলবে কি ওই ভিডিওতে তো দেখিনি, অ্যাকচুয়ালি ভিডিওতে আমরা অনেক কিছুই দেখি না, এই যে চোখের ইশারা, চোখ ঘোরানো, বারবার ভিডিও কাট করা, এগুলো তো দেখতে পাই, এগুলো দেখেও তো অনেকটা কিছু অনুমান করা যায়, তাই না? সেভাবে তো আমরা সত্যি কথা বলতে সন্দীপের ভিডিওতে তো কিছু দেখি না, কিন্তু মানুষের প্রশ্নের তো শেষ নেই। কিন্তু এই মহিলা তো নিজে মানে জানিয়ে দিয়েছে, আমার বন্ধু এই রকমভাবে আমি কোনোদিনও ভালোভাবে ঘুরিনি, মনে পড়ছে গত বছর সরস্বতী পুজোর ভিডিও, তো ও তো নিজে বারবার জানিয়ে দিয়েছে বন্ধুর সঙ্গে গেছি, বন্ধু ওকে ফুল গিফট করেছে, খুব মানে চোখে ভাসছে গত বছরের সরস্বতী পুজোর ভিডিওটা চোখে ভাসছে। সেই অনুযায়ী এই বছরও সরস্বতী পুজোটা এমনিভাবেই কেটে গেল। আরে ভাই, পার্টনার যদি ঘরের ভেতরেই থাকে তাহলে আলাদা করে বাইরে সরস্বতী পুজো ঘুরে মানাবার কি দরকার আছে? হ্যাঁ, সোমবারও মণ্ডপে মণ্ডপে পুজো মানে হবে এবং প্রতিমাও থাকবে, তো সোমবার সে বলেই গেল যে বাইরেই আমার সারাটা দিন কেটে যাবে, তাহলে ঘোরা এবং ওই জিনিসপত্র জুয়েলারি আনতে যাওয়া একসাথেই মিটে গেল, মানে এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। মানুষ তো এত বোকা নয়, মানুষ সবটা বোঝে। টাইটেলটা ওইরকম দিতে হলো যাতে মানুষ কন্ট্রোভার্সি করে যে গত বছর তুমি কি করেছিলে আর এই বছর কি। তো গত বছরের কথা আসবেই, যেহেতু ও কন্ট্রোভার্সি ছুড়ে দিল ব্যাপারটাতে, সেই জন্য আমিও একটু কন্ট্রোভার্সি করলাম। গত বছরের কথাটা আমি আমার দর্শক বন্ধুদের মনে করিয়ে দিলাম। আসলে মনে সবারই আছে, ওর কীর্তি কাহিনী ওয়াইটিতে মানে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, মানে এইরকম বুক ফুলিয়ে পরকীয়া মনে হয় কেউ করে না। কারণ ওর একটা কথা আছে, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, ওর কোনোটাই নেই, ওর কোনোটাই নেই বলে ও বুক ফুলিয়ে সব কিছু করতে পারে এবং মিথ্যেগুলোকে খুব সুন্দর করে বলতে পারে। যেমন আগের দিন বলল আমার বদনামের ভাগিদার আমি হব না, আমি যেটা করিনি সেটা বলবো না, কিন্তু সেটা ক্যামেরায় চোখ রেখে বলতে পারলো না। মাথা নিচু করে <clears throat> jewellery packet করতে করতে সে কি বলল যে আমি যেটা করিনি সেটা আমি শুনবো না, আমি তোমরা যদি যেটা ভাববে ভাববে, আমি ঠিক লাইভটা ঠিক করে করতে পারি না, হ্যানা ত্যানা অনেক কিছু বললো। কিন্তু ক্যামেরার দিকে চোখে চোখ রেখে দর্শকদের সঙ্গে I two eye contact রেখে কি বলতে পারলো? পারলো না। কারণ মিথ্যে বললে তার মধ্যে ওই যে বললাম অনেক কিছু বোঝা যায়, ক্যামেরা ধরা, ব্লগিং করা, ভিডিও কাট, ভিডিও এডিটিং, সব দিক থেকে বোঝা যায় সঙ্গে কেউ রয়েছে। এবার দেখো প্রমাণ তো সঙ্গে আছেই, বাইকের আওয়াজকে মিউট করে দেওয়া, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এবারে রান্না হলো কি না ডাল, বাঁধাকপির তরকারি, ভাত, ডিম ভাজা দেখলাম রান্না হলো। কিন্তু ঘুগনি বানালো, সেই ঘুগনিটা অনেকটা হয়ে গেল। ওর শুধু রান্নাবান্নাগুলো অনেকটা করেই হয়ে যায়, অনেকটা করেই হয়ে যায় সত্যি, মানে 3-4 দিন খেতে পারবে। তো মানে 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 ভাবলেও হাসি পায় যে কিনা 5 বছর সংসার করে এসছে, এক বাচ্চার মা, এত সংসারে ও খাটুনি করেছে, একজন 5 বছরে মানে একদম সে পুরো গৃহিণী হয়ে যায়, যদি সংসারের জোয়াল কাঁধে নেয় না, সে 5 বছরে পুরো গৃহিণী হয়ে যায়। তো ওর মানে এর আগের দিনও শুনেছিলাম ঘুগনি করেছিল, অনেক বেশি হয়ে গেছে, এইবারও দেখলাম তাই। তো যাই হোক, ওর যে এখনও সংসারের প্রতি কোনো আন্দাজ হয়নি, কোনো জ্ঞান হয়নি, সেটা পরিষ্কার, নাকি সত্যি ওটা একজনের নয় একের অধিক জনের বলে ও ঠিক ঠিকই নিয়েছে, কোনটা ধরে নেব তোমরাই বলো, ও কি গৃহিণী না গৃহিণী নয়? তো যাই হোক, তবে ওর এত কাজের চাপ, ওকে যে সারাদিন মা মা বলে প্যাম্পার করছে সেই ক্রিয়েটার, যা মানে কাজের এত ওর চাপ, ও নাকি কোনো হেল্পিংহ্যান্ড রাখতে পারবে না। কেন? এই যে এই ফ্ল্যাটটা মোছা, তারপরে তোমার একদিনও ঘর মোছা দেখিয়েছে এর মধ্যে? দেখো আমরা মানে কি বলবো, ঘর মোছা, কাপড় কাচা, বিছানা তোলা, এইগুলো কিন্তু আমাদের সকাল হলে করতেই হয়, সকালে উঠে এগুলো আমাদের করতেই হয়। কিন্তু একদিনও কি আমাদেরকে দেখিয়েছে? কারণ ওই কাজগুলো করবার জন্য স্পেশাল কেউ রয়েছে, কাউকে ভাই ও বসিয়ে মাগনা মাগনা খাওয়ায় না, কারণ ওর কাছে হচ্ছে সবগুলোই স্বার্থের সম্পর্ক, ও নিজেকে ছাড়া কাউকে প্যাম্পার করে না, ও এমন একটা মহিলা। তো সেক্ষেত্রে আমরা যে কাজগুলো সংসারে উঠে করি প্রত্যেকটা মহিলারই করতে হয়, বা কারোর হেল্পিংহ্যান্ড করে দেয়। ওর তো হেল্পিংহ্যান্ড কেন রাখতে পারবে না সেটা তোমাদেরকে বলছি পরে, যে ওই মা মা করে তার কথাতেই ধরে বলছি। তো সেক্ষেত্রে তোমার এই যে এই কাজগুলো, ওর তো হেল্পিংহ্যান্ড কোনো নেই, থাকলে আমরা জানতে পারতাম যে হ্যাঁ আমাকে ঘরের কাজ সাহায্য করার জন্য একজন হেল্পিংহ্যান্ড আছে। ওর যেহেতু নেই, তাহলে ওর সঙ্গে যাকে আমরা দেখতে পাচ্ছি বাইকে এখানে ওখানে, ওর ছায়া এটা ওটা, সেই কি তাহলে ওই ঘর দোর মোছা, বাসন মাজা, কাপড় কাচা এগুলো করে দেয়? মনে হয় তাই। না হলে আর এমনি এমনি তো বসিয়ে বসিয়ে খাওয়াবে না, কারণ ও এরকমই একটা মানুষ, পুরোপুরি নিজেকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। জানি নিজেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়, নিজেকে ভালোবাসতে হয়, তবে পাঁচজনকে ভালোবাসা যায়। কিন্তু এ যে মাল অন্য ধাতুতে তৈরি, এ একদম অন্য ধাতুতে তৈরি, এ নিজেরটি ছাড়া কিছু বোঝে না। দেখো আজকে ওই মানে গতকাল আর কি লাইভ করেছে যখন, সে পিঙ্ক কালার আর ইয়েলো যে কালারের শাড়িটা পরেছে, উফ আজকে গোটা ব্লগ জুড়ে কি ভালো লাগছে না, কি সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে। একবার লাইভ শুরু করার আগে ভিডিওতে, একবার লাইভ শেষ করার পরে ভিডিওতে, মানে আয়নার সামনে দাঁড়িয়ে মানুষের কি বলবো, একবার হলো ঠিক আছে, বাট লুক দেখাতেই ব্যস্ত। মানে বললাম যে নিজেকে এতটা বেশি সুন্দরী মনে করে, আর সে বলার প্রয়োজন নেই। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের বাইরের রূপটা কতখানি সুন্দর কতখানি কুৎসিত সেটা বড় কথা নয়, মনটা সবার আগে সুন্দর হওয়া উচিত, যেটা ওর মধ্যে নেই। মনটার মধ্যে না আছে মায়া মমতা দয়া কিচ্ছু নাই, আর মনটাও ভীষণ কুৎসিত, নাহলে এত মিথ্যে কথা সে বলতে পারে না। তো যাই হোক, এই লুকটাই ভালো লাগছে। এরকম একটা আমি লহরি হার বানাবো সোনার, হ্যাঁ বানাতেই পারে, বানাতেই পারে, কারণ সোনার খনি যদি তুলে নিয়ে আসে তাহলে তো সোনা গলিয়ে গলিয়ে বানানোই যায়। কারণ দেখো, কথা আছে মৌনতা সম্মতির লক্ষণ, ঠিক আছে? আমাকে কেউ চুরির বদনাম দেবে, আমাকে কেউ ব্লেম দেবে যে তুমি আমার বাড়ি সোনা চুরি করে নিয়ে গেছো, আমি তার বিরুদ্ধে কিচ্ছু একটা কথাও খরচ করব না, করব না, করব না, আমি তার বিরুদ্ধে কোনো মানহানির মামলাও করব না, কিচ্ছু করবো না, কারণ এ তো কেস দিতে ব্যস্ত, কারণ মিথ্যে মিথ্যে প্রচুর কেস দিয়েছে মিত্র পরিবারকে। তাহলে যে ব্যাপারটা সত্যি বারংবার বলছে তখন কেন একটাও কথা খরচ করছে না বা এই বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না? কারণ মিত্র পরিবার সত্যি কথা বলছে, সে নিজেও জানে। তাই সোনার খনি যেহেতু যার কাছে, সে তো মানে ইচ্ছে হলেই ওই আংটি আর ওই লহরি হার পাশা কানের ইচ্ছে হলেই বানাতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই সব কথাগুলো বলা, এগুলো হচ্ছে যখন বানাবে তখন দেখাবে। কারণ এর আগে একটা আংটি বানাতে দিয়ে এসেছিলো, আমরা কিন্তু আংটিটা আজ পর্যন্ত দেখিনি। ওই পলার বা মুক্তোর আংটি নয়, তারপরে বলেছিল একটা আংটি বানাতে দিতে আসলাম, সোনার আংটি আবারও নিজের জন্য বানালাম, কিন্তু সেটা আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি। আমার মনে হয় সেটা ছিল একদিনের কন্টেন্ট। তোমাদেরকে বলি, এক একটা টাইটেল ওর এক এক দিনের মাথা থেকে বেরোয় এক এক দিনের কন্টেন্ট হিসেবে, তারপর সেটার ব্যাপারে ও বেমালুম ভুলে যায়, আমাদের কিন্তু মনে থাকে। তো এবারে আসি ওর কাজের লোকের কথা। ওর সত্যিই একটা হেল্পিংহ্যান্ড প্রয়োজন, প্রচণ্ড খাটনি করছে এই বয়সে বাচ্চা মেয়ে। হ্যাঁ, বাচ্চা মেয়ে বলতে একটা কথা মনে পড়ে গেল, আমাকে কালকে একজন দর্শক বন্ধু কমেন্ট করে গেছে, তুমি কি এই মিনাকে সত্যিই তোমরা কচি খুকি মনে করো? একেবারেই নয়। বলেছেন যে ওর 40-এ চশমা চলে এসছে, রাইট? 40-এ একটা চালসে আসে, প্রতিটা মানুষের একটা মাথা ব্যথা, ঝাপসা দেখা 40-এ আসে ইদানিংকালে, মানে এই আজকের দিনে দাঁড়িয়ে, আগেকার দিনের কথা বলছি না। তো তোমার কি মনে হয় যে ও 40-এ এখনও ছোঁয়নি? অবশ্যই 40-এর কাছাকাছি চলে গেছে। ওকে দেখলে কি বাচ্চা মেয়ে মনে হয়, একটা 24-25 বছরের মেয়ে মনে হয়? আমার তো কখনোই মনে হয় না। আমি কখনো ওকে বাচ্চা মেয়ে বলিও না। ওকে যেটা বলি সেটা ওকে আমি কি বলবো, ওই ব্যঙ্গ করে বলি, পরিষ্কার কথা। কারণ মানুষের চেহারার গড়ন ধরন একটা দেখলে, মুখের কাটিং একটা দেখলে তার বয়সটা বোঝা যায়। সে যতই ন্যাকামো করে কথা বলুক না কেন, বয়সটা কিন্তু তার চেহারায় ধরা পড়ে যায়। তো সেক্ষেত্রে আমাকে উনি লিখে গেছেন, তা আমি কখনোই মনে করি না। ওর সাপোর্টাররা, ওর যারা অন্ধভক্ত, তারা বলে বাচ্চা মেয়ে, কচি মেয়ে, সোনা মেয়ে, তারা বলে ডল, বেবি ডল, সেটাকে আমি ব্যঙ্গ করেই বলি। আমি কখনোই ওকে আমার বাচ্চা মেয়ে মনে হয় না। যে একটা বাচ্চার জন্ম দিয়ে দিয়েছে তাকে কখনো বাচ্চা মেয়ে বলে মনে হয় না। বয়সটা ম্যাটার নয়, অভিজ্ঞতায় সে যথেষ্ট বড় হয়ে গেছে সব দিক থেকে। তো সেক্ষেত্রে ও যদি মনে করে আমি এখন কচি খুকি, আমি মায়ের চুষবো, তাহলে আর কিছু বলার নেই। তো সেক্ষেত্রে ও নাকি এত বাচ্চা মেয়ে হয়ে ব্লগিং করছে, তারপরে তোমার প্রমোশনাল ভিডিও করছে, নতুন বিজনেস শুরু করেছে, ওর ঘরের সংসারের মানে ফ্ল্যাটের কাজ রয়েছে, তবুও একটা হেল্পিংহ্যান্ড রাখতে পারছে না। কিন্তু কেন হেল্পিংহ্যান্ড রাখতে পারছে না? তার কারণ হচ্ছে ওই জ্বলন বুড়ি যে সারাদিন মা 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 করছে আর কি, বাচ্চা মেয়ে বলে পেটের থেকে জন্ম দিয়েছে দ্বিতীয়বার করে। তো সে বলছে যে ও হেল্পিংহ্যান্ড রাখতে পারবে না, তার কারণ হচ্ছে নাকি অ্যাড্রেস রিভিল হয়ে যাবে। অ্যাড্রেস রিভিল হয়ে যাবে বলে হেল্পিংহ্যান্ড রাখতে পারবে না। কারণ সত্যি যে কাজ করতে আসবে সে যদি কোনোভাবে না কোনোভাবে কোনো ক্রিয়েটারকে জানিয়ে দেয়, কারণ কন্ট্রোভার্সি হচ্ছে, তাকে জানিয়ে দেয়, তাহলে অ্যাড্রেস রিভিল হয়ে যাওয়ার জন্য নাকি সে হেল্পিংহ্যান্ড রাখতে পারবে না। তাহলে অ্যাসিস্ট্যান্ট কী করে রাখবে? অ্যাড্রেস রিভিল হলে যদি মানে হেল্পিংহ্যান্ড যে বাড়ির মেড হয়, সে যদি অ্যাড্রেস রিভিল করে দেয়, অ্যাসিস্ট্যান্ট যে হবে সে কি খুব বিশ্বস্ত হবে? তাহলে সেই বিশ্বস্ত লোকটাই তাহলে ওর অ্যাসিস্ট্যান্ট, যে কিনা ওর অ্যাড্রেস এবং নারী নক্ষত্র পুঙ্খানুপুঙ্খ জানে, যাকে কিনা ভরসা করে বেরিয়ে এসেছিল বাড়ি থেকে, অর্থাৎ ভরসার হাত, একমাত্র সেই তার বিশ্বস্ত। সেই জন্যই বলেছিল যে বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট পেলাম। কেন অ্যাড্রেস রিভিলের ভয় থাকার জন্য কোনো মেড রাখতে পারবে না, হেল্পিংহ্যান্ড রাখতে পারবে না সংসারের কাজের জন্য, তাহলে অ্যাসিস্ট্যান্ট কী করে রাখবে? তাহলে কিন্তু এই জ্বলনবুড়ি আজকে প্রমাণ করে দিল যে ওর অ্যাসিস্ট্যান্ট কে, আজ কিন্তু প্রমাণ হয়ে গেল। কারণ ওর সঙ্গে তো ওর শুনি খুব ভালোবাসা, মানে দ্বিতীয়বার করে একবার জন্ম দিয়েছে, মা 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 সারাক্ষণ বলে। তো সেক্ষেত্রে নিশ্চয়ই এরকম বলেছে যে আমি হেল্পিংহ্যান্ড রাখতে পারবো না, আমার অ্যাড্রেস রিভিল হয়ে যাবে বলে, কিন্তু ওই যে বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট আমি পেয়ে গেছি। খাওয়া পড়া, ঘর মোছা, বাসন মাজা, থাকা খাওয়া, এই কাজগুলো করে দিলেও তো অনেকটা, তাই না? তো সেগুলোই করে দেয়। আর ওই যে আমরা খুন্তি নাড়তে দেখি, হয়তো বা রান্নাগুলোও করে দেয়, আমরা শুধু খুন্তিটুকুই নাড়তে দেখি, আমরা কি আর পুরোটা দেখি? দেখি না। হ্যাঁ, সবজিটা মাঝে মাঝে কাটতে দেখি। তো যাই হোক, ওর নিজের ভালোবাসার লোকেরাই কন্টেন্ট করতে গিয়ে অনেক কিছু বলে ফেলে, এটাই হচ্ছে কথা। যে তাহলে অ্যাসিস্ট্যান্ট বাইরের লোক কিন্তু নয়, অ্যাসিস্ট্যান্ট যে বাড়ির ভেতরের লোক, মানে খুব বিশ্বস্ত, খুব ভরসার লোক, ভরসার হাত, যার হাত ধরে বেরিয়েছিল, তাহলে নিশ্চয়ই সেই অ্যাসিস্ট্যান্ট। কারণ এখানে নিশ্চয়ই তার বান্ধবী ভঙ্গি তার সংসার ফেলে ওর অ্যাসিস্ট্যান্টগিরি করতে আসবে না। বাড়ির লোকেরাও বাপের বাড়িতেই পড়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বাবা দুদিন এসে সবাইকে চিনিয়ে দিয়ে গেছে ফ্ল্যাটে, দেখো ভাই আমি পুলিশ, আমার মেয়েকে কিচ্ছু বলবে না, আমার মেয়ে এখানে এসছে, এখানে আমার মেয়ে মানে কি বলবো নাটক ফাটক করবে, অনেক কিছু করবে এখানে, মানে যাই হোক অনেক কিছু করবে, হাডুডু খেলবে, কাবাডি খেলবে, লুডো খেলবে, অনেক কিছু খেলাখেলি করবে। এখানে আমি মেয়েকে বসিয়ে দিয়ে গেলাম। আমি ভাই পুলিশের ড্রেসে এসে কদিন তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেলাম আমি ভাই পুলিশ। আমার মেয়ের কাছে আমি কদিন থাকলাম, এবারে আমার মেয়ে আমার মেয়ের মতো করে থাকবে, তোমরা কেউ ডিস্টার্ব করবে না। কারণ দেখো একটা মানে পুলিশের ড্রেস, এটাকে যেমন আমরা সম্মান করি, তেমনি কিন্তু অনেকে ভয়ও পায়। অনেক সাধারণ মানুষ কিন্তু এদের পিছনে লাগতে যায় না, কী তার ভেতরে আছে, কোন পোস্টে কাজ করে সেটা না, ওই উর্দিটাকে কিন্তু যেমন মানুষ সম্মান করে তেমন কিন্তু ভয়ও পায়। তো সেক্ষেত্রে প্রথমে ওই কদিন থেকে ফ্ল্যাটে থেকে, কদিন মেয়ের সঙ্গে থেকে, কদিন ফ্ল্যাটে একা থেকে বুঝিয়ে দিয়ে গেল যে এই ফ্ল্যাটে আমিও যখন তখন আসতে পারি, মানে মেয়ের পথটা আরও সুগম করে দিল ওখানে থাকার আর কি। তো বাবা এখন কোথায় তার ঠিক নেই, যাই হোক বাড়ি এসেছিলো মাঝখানে। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে বাড়ির মানে খুব কাছের লোকেরা, ক্লোজ লোকেরাই কিন্তু বলে দিচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সেই হতে পারবে যে কিনা বিশ্বস্ত, খুব কাছের। তো সেই হয়তো অ্যাসিস্ট্যান্ট হয়েছে যার দিকে তাকিয়ে চোখের ইশারা দেয়, লাইভ করতে বসে যাকে মিউট করে প্রশ্ন করে দাম কত, তো সেই হয়তো বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বিশ্বস্ত বলতে কিন্তু আমরা এই ভরসার হাত, যার হাত ধরে বেরিয়েছিল প্রথম দিন থেকে ভরসা করেছিল, তাকেই কিন্তু বুঝে নেব, কারণ তারাই কিন্তু জানিয়ে দিচ্ছে আর জানা গেল কিন্তু সেটা। কারণ যেহেতু হেল্পিংহ্যান্ড অ্যাড্রেস রিভিলের জন্য সে রাখতে পারবে না বাইরের কাউকে, অচেনা কাউকে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওদিকে আরেকজনের হেল্পিংহ্যান্ড রাখো, হেল্পিংহ্যান্ড রাখো বলে তো মানে মিত্র পরিবারে সত্যিই দেখে খারাপ লাগছে, মাসিমাকে দেখে খারাপ লাগছে, মানে কৃষাণুর ঠাম্মিকে দেখে যে এত কাজ করছে, এত কাজ করছে, শরীর খারাপ নিয়েও, শরীর খারাপ নিয়ে কাজ করতে যে কতটা কষ্ট হয় যিনি ভুক্তভোগী তিনিই জানেন। তো সেখানে হেল্পিংহ্যান্ড হেল্পিংহ্যান্ড করে মানুষ প্রচুর অনেক রিকোয়েস্ট, আজ নয় 2-3 মাস 4 মাস আগে থেকেই চলছে, বাট এরা কবে রাখবে বা এরা কেন রাখছে না সেটাও একটা প্রশ্ন। মানে এ তো রাখছে না তার অ্যাড্রেস রিভিল হবে বলে, আর এরা কেন রাখছে না সেটাও একটা কোয়েশ্চেন মার্ক কিন্তু। যাই হোক, তোমরা সেটা বিচার করবে কেন রাখছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।